শরিকদের নিয়ে আসলে দুই দলের মধ্যেই আমরা দেখছি একটি অস্বস্তি কাজ করছে। এখনো চূড়ান্ত হয়নি আসলে কে কোথায় নির্বাচন করবে, কোন ভিত্তিতে আসলে আসনগুলো ভাগ হবে। আমরা একটি গণমাধ্যমের রিপোর্ট দেখেছি, সেখানে বলা হয়েছে যে, আমি আট দলের কথাই বলছি, তিনশোটি আসনের মধ্যে দুশো বিশটি আসন শরিকরা দাবি করেছেন। এর মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্ভবত একশো বিশটি, খেলাফত মজলিস তিরিশটি, খেলাফত আন্দোলন বিশটি, এরকম আসনের কথা তারা দাবি করেছেন। আসলে তিনশো আসনের মধ্যে দুশো বিশটি যদি তারাই দাবি করেন, জামায়াত ইসলামী কয়টি আসন নিয়ে আসলে নির্বাচন করবে?
দেখুন, আপনাকে ধন্যবাদ। বাংলাদেশের দীর্ঘ সময় আসলে আমরা কেউ নির্বাচন করার সুযোগ পাইনি।
Style feature, next level, Walton, side by side fridge.
এবার যেহেতু একটা ভালো নির্বাচন আমরা আশা করছি সবাই মিলে, এই জন্য এটা ভালো, খারাপ না। যত বেশি আসন দেওয়া যায় ততই তো সব দলের জন্য কল্যাণ। তো ইতিমধ্যে জামাত ইসলামী তো প্রায় সব আসনে আমরা নমিনি দিয়েছি, সব দলে দিচ্ছেন এবং দেওয়াটাকে আমি যৌক্তিক মনে করি।
তিনশো আসনে প্রার্থী দেওয়া আছে।
কারণ এখন যেহেতু আমাদের কথা বলার সুযোগ আছে, যার যার দলীয় আদর্শ নিয়ে কথা বলার সুযোগ আছে, এটি সব দলের জন্যই তার দলীয় দাওয়াতি কার্যক্রম, তার দলের পক্ষে মানুষকে বেড়ানো, এটি আমি খুব নেগেটিভ দেখছি না। আমরা মনে করি আবার যখন বসবেন লিওজা কমিটি আসন বন্টন নিয়ে, তার এমনি হবে না। নিঃসন্দেহে প্রত্যেকটা দল তার জায়গা থেকে তারা আভ্যন্তরীণ জরিপ করেন যে তার যে নমিনি তিনি দিয়েছেন কিংবা তার যে দলীয় প্রতীক, সেখানে তার দলের অবস্থান কি, তার সেখানে প্রার্থীর অবস্থানটা কি। যদি যখন এক টেবিলে বসা হবে আমরা আশা করি এগুলো কেটে যাবে এবং জামাত ইসলামী তার জায়গা থেকে সর্বোচ্চ এবার যেটা আমরা শুনেছি জেনেছি আমরা, যাতে করে আমরা একটা এক জায়গায় এসে নির্বাচনটা করার সুযোগ পাই, যেখানে যার জয়ের সম্ভাবনা থাকবে সেই জায়গাটায় অগ্রাধিকার দিয়ে মূলত সেখানে প্রার্থী চূড়ান্ত করা হবে। এটি সব দলই দিয়েছেন, আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, এক টেবিলে বসা হবে, বসার পর আবার সবার সমীকরণের সামনে আনা হবে কে জিতে আসতে পারবেন। মূলত এখানে হলো জিতে আসাটাই হলো মূল বিষয়। আশা করি এটা আমরা যখন একসাথে বসবো এই সংকটটা কেটে যাবে। আমরা এখনও সংকট দেখছি না, এটা আলোচনা চলছে যেহেতু, আর আলোচনা করে আশা করি সমাধানে আসা যাবে। এখানে দুই দলের আট দলের নেতারাই সবাই খুবই সচেতন এবং সবাই একসাথে এক বক্সে এবার যাতে করে ইসলামপন্থীদের ভোটটা পড়ে, সবাই তার সাথে কিন্তু একমত। আশা করি আলোচনায় বসলে সম্ভাবনা যখন যাচাই করা হবে সেখানে এটি আশা করা যায় সমস্যা সমাধান হবে, এতটুকু আমি বলতে পারি। আমরা এখন এটাকে সংকট হিসাবে নিচ্ছি না, বরং আলোচনা চলছে, কোথায় কার প্রার্থী আছেন, কোথায় তার দলীয় অবস্থান কেমন, জন
মানে কতগুলো আসলে একটি সম্ভাব্য আমি জানতে চাই, জামায়াত ইসলামী আসলে কতগুলো আসনে শরিকদেরকে দিতে চায়?
দেখেন এটি তো আসলে অফিসে অফিসিয়ালি এখনও বলা যাবে না। এক সময় তো আমাদের দল বসে একশো আসন ছাড়া হবে এবং সেটা আদৌ বাড়তেও পারে কমতেও পারে। মূল হচ্ছে যেহেতু সবাই এখন মাঠে আছেন, দেখুন যেহেতু আমি একজন, আমি বুঝি আমার ময়দানের অবস্থাটা কেমন, সব দলই বুঝে। আপনি বলবেন ঠিক আছে এই আসনটা আমাকে দিয়ে দেন, আবার আমিও বলবো। আমরা কিন্তু বুঝি আসলে ময়দানে কার কতটুকু সেখানে সাড়া আছে, কার কতটুকু সংগঠন সক্ষমতা আছে। কারণ একটা নির্বাচন কিন্তু চাইলে হবে না, সেখানে তারা তার সেখানে তার অনেক তার ম্যান পাওয়ার লাগবে, তাকে এজেন্ট দিতে হয়, তার সেখানে নানা ধরনের তাকে প্রচার প্রচারণা করতে হয়। সুতরাং যাদের যে ধরনের সক্ষমতা থাকবে, লোক থাকবে, জনবল থাকবে, তারা সেখানেই পাবে। এই জন্য আমি মনে করি সংকট নয়, জামাত ইসলামী তার জায়গা থেকে ইনশাআল্লাহ সর্বোচ্চ যতটুকু দিলে পরে আমরা মানে এই জোটটা ভালো করতে পারবে, আশা করি সেই বিবেচনা করে এটি সমাধান হবে।
জি
আমরা এটাকে সংকট মনে করছি না, আশা করি আলোচনা করেই যার যেখানে অবস্থা ভালো তারা সেখানে ন্যায্যতা মেনে নেবেন এবং যাতে করে এই জোটটা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসতে পারে সেই জায়গা থেকে সবাই সবার জায়গা থেকে ছাড় দিবেন, যাতে জনগণ একটা আশার দিক খুঁজে পায়, সেটা আমি এখানে প্রত্যাশা করি।
জি, সেই জনগণের কথাই আমি আপনাকে বলতে চাই।
জি
আপনার যে আসন ঢাকা এগারো আসন, সেখানে আপনি দীর্ঘদিন ধরেই আপনার নিজের মতন করে প্রচারণা চালাচ্ছেন, আপনার সঙ্গে কর্মীরা আছে, কাজ করছে, সমর্থকরা আছে, তারাও কাজ করছে। এবং আমি আমরা জানি যে ঢাকা এগারোতে ইসলামী আন্দোলন বাংলাদেশের শেখ ফজলে বারী মাসুদ তিনি একজন সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী।
জি
সেক্ষেত্রে আসলে এখন আপনার পরিবর্তে যদি তাকে সেই জায়গাটায় মনোনয়নপত্র দেওয়া দেয়, আপনার কর্মী সমর্থকদের মন মানসিকতা তখন কোন জায়গায় যাবে?
দেখুন, আমরা একটা সুশৃঙ্খল সংগঠন করি এবং আমাদের সবাইকে বলা হয়েছে যে আমরা এটা সম্ভাব্য প্রার্থী, চূড়ান্ত প্রার্থী নয়। তা আমরা মনে করি আমাদের দল যথেষ্ট বিচার বিশ্লেষণ করবেন, তবে আমাদের কারোই সংগঠনের সিদ্ধান্ত মানার ক্ষেত্রে কোনো আপত্তি নেই, এতটুকু আমরা বলতে পারি।
কিন্তু কর্মী সমর্থকদের মধ্যে কি এটি অসন্তোষ তৈরি করে না?
দেখুন, আমাদের কর্মীরা তো আমরা একই সংগঠন করি, তো থাকতে পারে কিছু, শুনেন শোনেন এটি হতে পারে, কিন্তু যখন আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত চলে আসে আমরা এর থেকে আর বড় কিছু আমরা স্যাক্রিফাইস করে নিই।
যারা আপনার সঙ্গে আছেন তারা ভাবছেন যে আপনি নির্বাচিত হবেন।
কর্মীদের আবেগ থাকবে, খুব স্বাভাবিক, যদি কর্মীরা মাঠে আছেন, কাজ করছেন, তারা পরিশ্রম করে যাচ্ছেন, আবেগ থাকবে, কিন্তু আমরা মনে করি যেটা ঊর্ধ্বতন থেকে আমাদের সিদ্ধান্ত আসে এবং তার প্রতি আমাদের সবার আস্থা থাকে, আমরা মনে করি সেই জায়গায় বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত যাই আসবে, আমার নমিনির মানতে কোনো অসুবিধা নেই এবং আলটিমেটলি জনশক্তির একসময় কী হবে তারা তাদেরও একসময় তারা মেনে নেবে।
জি, সেটি আমরা দেখতে চাই।
আমাদের ডিসিপ্লিনটা হলো মূল এখানে।